Hello friends, welcome back to my channel Rupali and Rai stories. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের কাছে এসেছি আজকে একটা খুব একটা মর্মান্তিক একটা দৃশ্য শেয়ার করতে। তো তোমরা সবাই জানো আমাদের মানে tripura রাজ্যে কি পুরো ভারতবর্ষের মধ্যেই পশ্চিমবঙ্গ, তারপর মানে নর্থ ইস্টের অনেকটি অনেকগুলো জায়গাতেই এই রেমাল নামের এক মানে ঝোড়ো আবহাওয়ায় মানে খুব ক্ষয়ক্ষতি হয়েছে। মানে ঝড় বৃষ্টি তুফান একবারে মানে কি বলবো, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে লোকজনের। আর দুদিন সমানে একদম খুব নিম্নচাপ নেমেছিল, দুদিন কি তিন দিন ছিল। তো তিন দিনের এই বৃষ্টিপাতের ফলে অনেকেরই খুব ক্ষয়ক্ষতি হয়েছে। আর আমাদের এখানে তো একদম ফ্লাড হয়ে গিয়েছে আমাদের বাবাবাড়ির এখানে। তো কালকে এসেছিলাম আমি, এসে দেখি দেখো কি অবস্থা। তো মা বাবু তারাও এখানে গিয়েছিল কমলপুর, তো তারা বলেছিল যে আমরা এসে থাকতে এখানে, তো তার জন্যই এসেছিলাম। আর তার আগে ছিল আমাদের একটা দাদুর শ্রাদ্ধ অ্যাটেন্ড করতে এখানে, তো তার জন্য আর কি এখানে এসেছিলাম। তো এসে তো দেখি এখানে দেখো কি অবস্থা। আর বৃষ্টিও নেমেছিল দুদিন ধরেই, কিন্তু কালকে যে এরকম অবস্থা হয়ে যাবে কেউ ভাবতেও পারেনি। তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো দৃশ্যটা। মানে আমাদের জায়গাটা তো একটু উঁচা নিচু জায়গা, তো পাহাড়ি এলাকায় তো আরও বেশি মানে অবস্থা খারাপ হয়ে যায়। দেখো আমাদের পুকুর পাড় ডুবিয়ে একদম মানুষের বাড়িঘরের মধ্যে জল ঢুকে গিয়েছে। দেখো ফ্লাডের কি অবস্থা হয়েছে, জল কোথায় এসেছে দেখো, কোথায় এসে গেছে দেখো জল, দেখেছো? আমি তোমাদেরকে ব্যাক পিকচারটা দেখাচ্ছি, দেখো কি অবস্থা। আমাদের পুকুর পাড় ডুবিয়ে জল কোথায় এসেছে দেখো, পুরো সমুদ্র হয়ে গিয়েছে, ক্ষেত জমি জামা সব ডুবে গেছে, মানুষের লোকজনের বাড়িঘর পর্যন্ত ডুবে গেছে। দেখো কি অবস্থা, এখানে আমাদের কলের পাড় পর্যন্ত ডুবে গেছে, পিসিমণি তাদের বাড়িতেও জল এসে যাচ্ছে। দেখো কি অবস্থা, এখানে পর্যন্ত জল এসে গেছে। আর কত লোকজন তো এখানে যাচ্ছে, মাছ ধরার জন্য যাচ্ছে। দেখো কত লোকজন এখানে মাছ ধরছে, দেখা যাচ্ছে না আমার এখান থেকে। দেখো পুরো সমুদ্র হয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগের কি অবস্থা দেখো।
Thank.
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ির সামনের জায়গাটা আর কি। আর বাকি রাস্তাগুলো তো আমি দেখাতেই পারছি না, আমি সোনামণিকে ঘরে রেখে এসেছি, তার জন্য ঘর থেকে বেরোতে পারছি না। আর একা বাড়িতে আছি, কারণ বলেছি না মা বাবা তারা বাড়িতে নেই, তার জন্যই এসেছি। তো ওই বাড়িতেই থাকছি কদিন ধরে। তো দেখো এখানে কি অবস্থা।
এরকম অবস্থায় যাদের বাড়ি ঘরে মানে বাচ্চা কাচ্চা আছে আর মানে সব জিনিসপত্র ভর্তি ঘরে জল ঢুকে গেলে কী রকম একটা অবস্থা যে হবে। জল ঢুকার পরে তারপরেও তো পরিষ্কার করতে কত কষ্ট, মানে এটা যার বাড়িতে জল ঢুকে তারাই বুঝবে। কি মানে আগে আমাদের বাড়িতেও ঢুকতো এরকম জল, তো তার জন্য আমরাও বুঝতে পারছি। এখন তো মানে পাকা বাড়ি হয়ে গিয়েছে, কিন্তু আগে তো মানে মাটির ঘরই ছিল, তো তার জন্য বুঝতে পারছি আর কি কীরকম হয়েছে অবস্থাটা। আমি ঠিকভাবে তোমাদেরকে দেখাতে পারছি কি না আমি বুঝতে পারছি না, কারণ সবটা তো আমার ক্যামেরার মধ্যে আসছে না। তো আমি দেখি ছাদের উপর থেকে কিছুটা দেখাতে পারছি কি না। ছাদের উপরে থেকে এখন দেখাবো তোমাদেরকে। ছাদের উপরে যাচ্ছি, দেখো দেখাচ্ছি আমি তোমাদেরকে। দেখো এখানে আম গাছে কত আম ধরে আছে। আমাদের গাছের আমগুলো দেখো। এখান থেকে দেখো। তো দেখলে তোমরা বন্ধুরা কি অবস্থা হয়ে আছে আমাদের এখানের জায়গাটার। ঠিক আছে, যাচ্ছি আমি এখন নিচে আবার। তো আমাদের বাড়ির সামনে থেকে আমি যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো তোমার তোমরা যারা নিচু জায়গাতে থাকো তোমাদের বাড়িতেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি না হোক কিন্তু বাড়িতে তো জল ঢুকেছে, তার আর একটা দিন বৃষ্টি হলেই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আর যাদের বাড়ি আরও নিচুতে তাদের তো আরও মানে এখনই অনেক মানে লোকসান হয়ে গিয়েছে। কি বলবো, মানে এটা তো একটা শর্ট video বানিয়েছি আমি, সেটা শেয়ার করার জন্য, ফ্লাডের মানে দৃশ্যটা দেখানোর জন্য। এই বছরেই প্রথম এরকম হয়েছে, ফ্লাড হয়েছে, তো সেটাই। তো মানে রেমাল নামে এই মানে ঝোড়ো হাওয়ায় কি যে মানে উৎপাত ঘটিয়ে দিয়েছে আমাদের এখানে, কিছু বলার নেই। তো তার জন্যই আর কি আজকে এই ভিডিওটা করা। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্টটা শেয়ার করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। শেয়ার করলেই তো জানতে পারবে যে আমাদের tripura রাজ্য কীরকমভাবে ফ্লাড হয়, আর ফ্লাড হয়ে মানে কীরকম অবস্থা হয়ে যায় মানুষের বাড়িঘরের। তো ঠিক আছে, টাটা আজকের জন্য, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।